রাত বাজে দুইটা কালো অন্ধকার কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ একদল যুবক একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল তো যাওয়ার সময় ওই যুবকেরা তাদের জীবনে নামাজ রোজা আল্লাহর ভয় কোনো কিছুই ছিল না তারা শুধু মোবাইলের মধ্যে নাচ গান এরপর আপনার টিকটক মেয়েদের ছবি হারাম অশ্লীল কাজের মধ্যে তারা লিপ্ত থাকত তো একদল যুবক একদিন গ্রামের এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল হঠাৎ করে তাদের মাথায় একটা কুবুদ্ধি আসলো আর কি যে আমরা আজকে কবরস্থানের মধ্যে ঢুকবো ভিতরে ঢুকবো দেখি সেখানে কি হয় তো সবাই মিলে যখন ঢুকলো কবরস্থানের মধ্যে কিন্তু একটু ভয়ঙ্কর লাগে কি ভয় লাগে আর কি সবাই বের হয়ে চলে গেল সাহস করে একজন যুবক ভিতরে ঢুকলো ঢুকে সে যখন কবরস্থানের ঠিক ভিতরে ঢুকে গেল তখন কে জানো তাকে ডেকে বলল তুমি কি জানো যে এই কবরের এবং এই মাটির নিচে যারা বাস করে মাটির নিচে যাদেরকে রাখা হয়েছে তাদের কি অবস্থা তুমি কি এই বিষয়ে অবগত আছো তুমি কি জানো যুবক ভয় খেয়ে গেল সে চারিদিকে করতে লাগলো লাগলো চারিদিকে দেখতে যে যে আওয়াজটা আওয়াজটা কে দিয়েছে সে সে বুঝতে আসছে যখন বললো যে কে আওয়াজ দিচ্ছে হঠাৎ করে একটা কবর থেকে সে দেখতে পেলো একটা কবর থেকে একজন লোক উঠলো যার চেহারা নেই কিন্তু তার চক্ষুগুলো লাল বর্ণের ছিল সে এসে বলল, যে আমি সেই আত্মা যে আত্মা আমি দুনিয়ার মধ্যে থাকতে অশ্লীল কাজের মধ্যে লিপ্ত ছিলাম হারামের মধ্যে লিপ্ত ছিলাম সবসময় হেডফোন কানের মধ্যে দিয়ে ঘুরতাম গান বাজনা শুনতাম কনসার্টের মধ্যে যেতাম আমি নাচ গানের মধ্যে লিপ্ত থাকতাম মেয়েদের হারাম ছবি নিয়ে পড়ে থাকতাম আজকে আমার এই অবস্থা আমাকে আগুনের মধ্যে পুড়তে হচ্ছে তুমি যদি এই অবস্থায় থেকে থাকো তাহলে তুমি তোমার রবের দিকে এখনই ফিরে যাও এখনই তুমি তবা করো নয়তো আমার মতো তোমাকেও আগুনের মধ্যে পড়তে হবে তো এই যুবক এক কবরের সামনে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে রইল পরের দিন গ্রামের মানুষেরা যখন সেখানে গেল তারা দেখতে পেল যে যুবক এক কবর স্থানের এক কবরের উপরে অজ্ঞান হয়ে পড়ে আছে তার জ্ঞান ফেরানো হলো জ্ঞান ফিরেই সে শুধু বলতে লাগলো আমি রবের দরবারে তো অবা করতেছি আর জীবনও আমি হারাম কাজের মধ্যে লিপ্ত থাকবো না অশ্লীল কাজের মধ্যে লিপ্ত থাকবো না তো এই কাহিনী থেকে আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে চাচ্ছি যে ভাই দুনিয়ার লোভ লালসা দুনিয়ার মহাব্বাত কিন্তু খানিকক্ষণের জন্য আপনাকে কিন্তু ফিরতে হবে রবের দরবারে দুনিয়ার মজ মস্তি এটা খানিকক্ষণের জন্য আখেরাত আপনার চিরস্থায়ী সেটাকে নিয়ে আপনাকে ভাবতে হবে আপনাকে ভাবতে হবে যে আপনি ফিরে যাবেন রবের দরবারে আপনাকে ভাবতে হবে যে আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে দুনিয়াতে রাখবেন তাই জন্য ভাই এখনো সময় আছে আপনাদের যে রবের দরবারে